পাস হওয়ার চার বছর পর এগারোই মার্চ দু হাজার চব্বিশ মোদী সরকার কার্যকর করল নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ।
आज़ादी के बाद महात्मा गांधी, जवाहरलाल नेहरू और सरदार पटेल का वादा था हमारे आसपास के देशों से रिलीजियस माइनॉरिटी को नागरिकता देने था, पूरा नहीं होता था। तुष्टिकरण की राजनीति कांग्रेस को रोकती थी। हमने C A A का फैसला किया।
ভারতের উদ্বাস্তু শিবিরগুলিতে খুশির হাওয়া, অকাল হোলি।
इसी के बच्चों के भविष्य के लिए आए थे। पाकिस्तान वो भी हमारी जन्मभूमि, ऐसे नहीं कि वो हमें किसी से कोई लेना देना। अब भारत माता के हो गए हैं, यहाँ के नागरिक हो गए हैं, यहाँ रहेंगे, खुशियाँ मनाएंगे, अच्छे से रहेंगे, गुड़िया पढ़ लिख के अच्छी बन जाएगी।
हमको तो मरने के लिए छोड़ा था बस वहाँ पे, और कुछ के लिए नहीं छोड़ा था। हम जो भी दुख झेल कर यहाँ आ गए, लावे रिश्ते, हमारा मुल्क कोई नहीं था, ना यहाँ मुल्क था ना कोई मुल्क नहीं था। अभी जो भारत सरकार ने नागरिकता ला कर दी है तो हमारे लिए बहुत गौरव की बात है।
আফগানিস্তান, পাকিস্তান এবং Bangladesh এই তিন দেশ থেকে ধর্মীয় নির্যাতনে ভারতে এসে আশ্রয় নেওয়া সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নাগরিকত্ব দেওয়ার লক্ষ্যেই এই সংশোধনী আইন আনা হয়েছে। এই সংশোধনী আইন অনুসারে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে এই তিন দেশ থেকে আসা ছটি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনদের আর অবৈধ উদ্বাস্তু বলা হবে না। এর জন্য কি শর্ত? ওই ব্যক্তিদের গত চোদ্দ বছরের মধ্যে অন্তত পাঁচ বছর বা গত এক বছর ধরে ভারতে বসবাস করেছেন বলে প্রমাণ করতে হবে। তাহলেই ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি Bangladesh, পাকিস্তান বা আফগানিস্তান থেকে ভারতে আসা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান বা পার্সি হন, তাহলে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে কি কি নথি দেখাতে হবে? নাগরিকত্ব সংশোধনী আইন সম্পর্কিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তিতে উদ্বাস্তুদের ভারতের নাগরিকত্ব প্রদানের জন্য কিভাবে আবেদন করবেন, ফর্ম এইট এতে আবেদন করতে হবে। এই ফর্মে আবেদনকারীকে দুটি নথি দিতে হবে। তফসিল এক ক তে তালিকাভুক্ত নটি বিকল্পের মধ্যে একটি এবং তফসিল একের খ তে তালিকাভুক্ত কুড়িটি বিকল্পের থেকে একটি নথি দেখাতে হবে। নথিগুলির বৈধতার মেয়াদ ফুরিয়ে গেলেও সেগুলি গ্রহণ করা হবে। তফসিল একের কয়ের নথি, আফগানিস্তান, Bangladesh বা পাকিস্তানের জারি করা পাসপোর্ট, ভারতের বিদেশি আঞ্চলিক নিবন্ধন কর্মকর্তা বা বিদেশি নিবন্ধন অফিসের জারি করা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল পারমিট, নিজের দেশ থেকে জারি করা জন্মের শংসাপত্র, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের জারি করা শিক্ষার সার্টিফিকেট, তিন দেশের যে কোনো ধরনের সরকারি পরিচয়পত্র, জমির দলিল বা বাড়ি ভাড়ার নথি, তফসিল একের ক্ষয়ের নথি, ভারতের জনগণনার সময় জারি করা স্লিপ, ভিসার বা ভারতে আসার পর ইমিগ্রেশন স্ট্যাম্পের প্রতিলিপি, আবেদনকারীর রেশন কার্ড, সরকারি সার্টিফিকেট বা পারমিট যেমন ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড, ভারত থেকে জারি করা আবেদনকারীর জন্মের শংসাপত্র, প্যান কার্ড, বিমার পলিসি নথি, বিদ্যুতের বিল, ভারতীয় আদালতের নথি। এছাড়াও আবেদনকারীর কাছে থাকা বেশ কিছু বৈধ ও মেয়াদোত্তীর্ণ নথিও গ্রহণযোগ্য বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বৈধ বা মেয়াদোত্তীর্ণ বিদেশি পাসপোর্ট, বৈধ বা মেয়াদোত্তীর্ণ রেসিডেন্সিয়াল পারমিট। আবেদনকারীকে একটি হলফনামা দিয়ে বলতে হবে ফর্মে তিনি যে তথ্য দিয়েছেন তা সত্য। আর কি প্রয়োজন? দিতে হবে চরিত্রের শংসাপত্র। কোনো ভারতীয় নাগরিকের কাছ থেকে একটি হলফনামা নিয়ে জমা দিতে হবে। আবেদনকারীকে ঘোষণা করতে হবে যে তিনি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে উল্লিখিত ভাষাগুলির অন্তত একটি ভাষা পড়তে, লিখতে বা বলতে পারেন। T V nine Bangla digital.